আগামী বছর থেকে নন্দীগ্রামে 14ই মার্চ শহীদ স্মরণ করতে আর দেখা যাবে না তৃণমূলকে। বৃহস্পতিবার নন্দীগ্রামে গোকুলনগরের নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর আগে শাসক দলকে এই চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে নন্দীগ্রামে কলকাতা থেকে আসা তৃণমূল নেতাদের পরিযায়ী বলে কটাক্ষ করেন তিনি। এদিন মোটরসাইকেলে করে অনুষ্ঠানস্থলে পৌঁছান স্থানীয় বিধায়ক শুভেন্দু অধিকারী। এরপর তিনি বলেন, আগে যারা আসতো না তারা এখন আসে। আগে তো প্রথম প্রথম 21 সালে 22 সালে আমাকে ঢুকতে দেবে না, আমাকে তো একবার রাতে আসতে হয়েছে, একবার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয়েছে। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা ভদ্রতা সভ্যতা জানি। আমাদের নেতারা বলে এসেছেন আমরা 11টার মধ্যে সবাই চলে যাব, তারপর পরিযায়ী পাখিরা যদি আসতে চায় আসুক, কোনো অসুবিধা নেই। এরপর চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দুবাবু। তিনি বলেন, এ বছরটা ওদের শেষ আশা, পরের বছর আর পাবেন না এদের। যেমন হুমকি বন্ধ হয়ে গেছে, আমি বাইক করে এলাম, আগে খারাপ কথা বলতো, রাস্তায় গন্ডগোল করতো, এখন সেই সাহস শেষ হয়ে গেছে। আর কথা দিয়ে গেলাম, এই লোকগুলোর এবছরই লাস্ট, মিলিয়ে নেবেন আমার সঙ্গে, 25 সালে আপনি এদের দেখতে পাবেন না। এবারও নন্দীগ্রাম দিবস পালন নিয়ে বিজেপি ও তৃণমূলের মধ্যে শুরু হয় চরম টানাপোড়েন। পুলিশের তরফে বিজেপিকে সকাল 10টার মধ্যে অনুষ্ঠান শেষ করতে বলা হয়, তারপর সময় নির্ধারিত করা হয় তৃণমূলের জন্য।